বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ যাতে জনগণের জবাবদিহিতার বাইরে না থাকে, সেটা হোক সংসদ, হোক রাষ্ট্রপতি, হোক প্রধানমন্ত্রী, হোক এমপি, মন্ত্রী, যে কোনো প্রতিষ্ঠানের প্রধান হোক, রাষ্ট্রীয়, সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের যত বড় কর্তা হোক এবং প্রতিষ্ঠান হোক, তাদের সবাইকে জনগণের কাছে জবাবদিহি করতেই হবে।
এবং আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক এমপি, মন্ত্রী, নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েছে। সেই আন্দোলন ছিল সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে, যেখানে মেধার ভিত্তিতে যেন তরুণদের চাকরি হয় সেই দাবি নিয়ে আন্দোলন, যে আন্দোলন দু হাজার আঠারো সালেও আমরা করেছিলাম এবং সেই আন্দোলনের ফলে যে আমাদের তখনকার দাবি দাওয়া মেনে নিয়েছিল সেটা আবার উনিশ এই চব্বিশ সালে আদালতের মাধ্যমে ফিরিয়ে আনতে চেয়েছিল, যার ফলে ছাত্র এবং যুবকরা সেটার প্রতিবাদে রাস্তায় নামে এবং বরাবরের মতোই যেভাবে রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগ এবং প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিকভাবে ভিন্ন মত নির্মূল করার জন্য কাজ করে যাচ্ছিল, এই জুলাই জুন জুলাইয়ের আন্দোলনেও একইভাবে মানুষ মেরে হামলা মামলা করে আন্দোলনকে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু সাধারণ মানুষ সম্মিলিতভাবে ঢাকা সহ সারা দেশে যেভাবে রাজপথে বেরিয়ে এসেছিল, বরাবরের মতো আর শেখ হাসিনার পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হয়নি। আমরা দু হাজার আঠারো সালের সেই ছাত্র আন্দোলনের ফলে উনিশ সালে ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে ভিপি হওয়ার পর থেকেই মানুষের অধিকার আদায়ের জন্য কৃষকের, শ্রমিকের, প্রশাসনে বলেন, সাংবাদিক বলেন, সকলের অধিকারের পক্ষে আমরা সবসময় একটা জোরালো ভূমিকা রেখেছি, যার ফলে সারা দেশে যে আমাদের একটা সমর্থন তৈরি হয়েছে, আপনারা অনেকেই সরাসরি না দেখলেও আমাদের বক্তব্য শুনেছেন, সেটাকে কেন্দ্র করেই মানুষের যে সাড়া আমরা পেয়েছি, তার ফলে দু হাজার একুশ সালে আমরা গণ অধিকার পরিষদ, সংক্ষেপে জিওপি নামে একটি রাজনৈতিক দলের ঘোষণা দেই এবং সেই দলটি ট্রাক প্রতীকে নিবন্ধিত হয়। এই শেখ হাসিনার ষোলো বছরে মানুষ ভোট দিতে পারে না, আপনারা দেখেছেন ইউনিয়ন পরিষদের নির্বাচনে দেখা যায় চেয়ারম্যানের ব্যালটটা রাইখা বলছে যে মেম্বারে আপনারা দিয়ে দেন, চেয়ারম্যানটা আমরা দিয়ে দিচ্ছি। এবং একইভাবে জাতীয় নির্বাচন আপনারা দেখেছেন আগের রাতে ভোট হয়েছে কিংবা ভোট হয় নাই, এই ধরনের একটা কারচুপি ডাকাতির নির্বাচনের মধ্যে দিয়ে ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও আগামীতে আশা করি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে জনগণ যে রাষ্ট্রের মালিক বা জনগণ যে রাষ্ট্রের পরিচালনায় যারা থাকবে তাদের যে জনগণ নির্ধারণ করে সেটা ভোটের মধ্যে দিয়ে তারা প্রমাণ করবে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন। আশা করি দু হাজার এই চব্বিশ এই পঁচিশ সালের শেষ দিকে ডিসেম্বর নাগাদ জাতীয় নির্বাচন হবে বা সর্বোচ্চ গেলে জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা থেকে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা নির্বাচন করব।
আপনাদের সহযোগিতা চাই। এবং আমার যেহেতু একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা হয়তো নিজস্ব দলের মার্কায় নির্বাচন করব ট্রাক প্রতীকে, সেক্ষেত্রে অন্যান্য দলেরও যারা আছে তারাও আশা করি আমাদের সহযোগিতা করবে এবং এলাকার সন্তান হিসেবে আমাদের যে দেশব্যাপী এবং দেশের বাইরে যে বিশ্বব্যাপী একটা পরিচিতি, একটা নেটওয়ার্ক আছে, সেটাকে কাজে লাগিয়ে এলাকার জন্য কিছু করতে চাই। আমাদের যে বর্তমান পরিস্থিতি, তাতে আমরা ঢাকা তথা মানে সারা বাংলাদেশ থেকেই নির্বাচন করতে পারবো। শহরে নির্বাচন করা সহজ, কারণ শহরের মানুষের এত ঝামেলা নাই, এত উন্নয়ন ওই রকমের মানে বলা চলে মানুষের চাহিদা নাই, কারণ শহর এমনিতেই উন্নত হয়। তারপরে আমরা গ্রামে আসছি, যে এই গ্রামের মানুষের একটা আমাদের প্রতি দাবি আছে, এলাকার ছেলে হিসেবে তাদের প্রতি প্রত্যাশা আছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে শুধুমাত্র এই বছর না, এর আগেও আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা যতটুকু পেরেছি কিছু সাহায্য সহযোগিতা করেছি। এখন সরকারিভাবে এবং ব্যক্তিগত পর্যায় থেকেও বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, মাদ্রাসার বিল্ডিং কিংবা কাউকে কিছু সহযোগিতা করা, রাস্তাঘাট যতটুকু পারছি আমরা করার চেষ্টা করতেছি। আমরা নির্বাচিত হলে সেটা করতে পারবো। সেজন্য এই গলাচিপা দশমিনায় যারা আছেন তাদের প্রতি আমার আহ্বান, দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা গণ অধিকার পরিষদকে সমর্থন করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা চরে তরে যে যেখানে আছে তাদেরকে বলবেন যে আপনাদের এলাকার ছেলে হিসেবে তার পাশে থাকার জন্য। এবং আমাদের রাজনীতিতে কোনো উগ্রতা, কোনো উৎপাতকারী লোকজনের স্থান নাই। আমাদের রাজনীতি যারা করবে তারা ভদ্র, নম্র, বিনয়ী, মার্জিত মানুষ হতে হবে, যারা নেতৃত্বে থাকবে। সব মানুষই আমাদের সমর্থন পরিচালনা করার জন্য কিছু রাজনৈতিক লোক, সাংগঠনিক লোকের প্রয়োজন হয়। যেই কারণে আমরা বিভিন্ন উপজেলা, ইউনিয়ন এবং পরিস্থিতি, তাতে হয়তো একেবারে ভালো মানুষ খুঁজে পাওয়া আমাদের জন্য মুশকিল। তারপরেও যতটুকু পারি ভালো মানুষকে আমরা নেতৃত্বে বসিয়ে তাদের মধ্যে দিয়ে এলাকার উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য কিছু করার চেষ্টা থাকবে। তারপরেও যদি আমাদের কোনো কর্মকাণ্ড আপনাদের কাছে মনে হয় যে না নূর ভাই যারা এটা আমরা আশা করি না, সেটা আমাদেরকে জানাবেন। তবে এইটুকু বলতে পারি, আমাদের দলে কিংবা আমরা নেতা কর্মীদেরকে চর দখল, খাল দখল, বিল দখল, কারো বাড়ি থেকে মহিষ আনা, গরু আনা, ছাগল আনা, হাঁস আনা, মুরগি আনা, মাছ আনা, এই সমস্ত দখলদারি, অপরাজনীতি এবং দুর্বৃত্তায়িত রাজনীতিকে আমরা সমর্থন করি না। এবং এই রাজনীতি যারা করে সেটা আমরা তাদেরকে ঘৃণা করি। রাজনীতি একটা জনসেবা, যারা নিজের পয়সা খরচ করে রাজনীতি করতে পারবে, মানুষের বিপদে আপদে ছুটে যেতে পারবে, তারা রাজনীতি করবে। ভালো মানুষগুলো রাজনীতিতে এগিয়ে না আসায় খারাপ মানুষেরাই নেতৃত্ব দিচ্ছে, খারাপ মানুষের আধিপত্য। ভালো মানুষ আপনারা ঐক্যবদ্ধ হবেন। শেখ হাসিনাকে আমরা যেভাবে হটিয়েছি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যেভাবে পরাজিত করেছি, যে কোনো দুর্বৃত্ত শক্তি, দখলদার, চাঁদাবাজ, ধান্দাবাজ, ফান্দাবাজ সব আমরা পরাজিত করতে পারবো।
আমাদের দরকার হচ্ছে ভালো মানুষের ঐক্য, এবং ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ ট্রাক মার্কা সেই ভালো মানুষগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ করে এলাকার কিছু ভালো কাজ করার চেষ্টা করবে। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের প্রত্যেককে বিপদ আপদ থেকে হেফাজত করুক, প্রত্যেকের পরিবারের উপরে আল্লাহ তার খাস রহমত নাজিল করুক, প্রত্যেককে বিপদ আপদ থেকে মুক্ত করুক। একই সাথে।
সরকার আগামী অল্প দিনের মধ্যে বাংলাদেশের সকল মানুষের সকল সমস্যা দূরীকরণে সফল হবে, চেষ্টা করতে পারবে এবং চেষ্টায় অনেক জায়গায় তারা সফল হয়েছে। বাণিজ্যিক জায়গায় সফল হয়েছে, রমজানের ইফতার যেটা নিয়ে আগের ভিডিওতে বলেছি তারা সফল হয়েছে, তারা বৈদ্যুতিক জায়গায় বিপ্লব সাধন করেছে, রেমিটেন্স যোদ্ধাদের টাকা আসছে, বিদেশ থেকে বিদেশি নাগরিকদের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আসছে, দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। আবার এই ভাবমূর্তি নষ্টের জন্য একটি চক্র চক্রান্তও করছে। অতএব আপনাদেরকে চোখ কান খোলা রেখেই পথ চলতে হবে, যাতে করে কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন করতে কেউ না পারে, আমরা যাতে সফল বাংলাদেশ হতে পারি। আমাদের দেশের বিরুদ্ধে অনেকে অনেক বিদেশি মিডিয়াগুলোতে লেখালেখি ইতিমধ্যেই শুরু করেছে। সে লেখালেখির মূল উদ্দেশ্য ওই যে আপনাকে নির্দিষ্ট একটা গণ্ডির পতাকা ধরিয়ে দিয়ে কিংবা কোনো একটা জঙ্গি ট্যাগ লাগানোর জন্য আলেম ওলামার ফেস দিয়ে আপনার মাধ্যমে কিছু অপকর্ম করাতে চায়, যেটা আপনারা সতর্কতার সাথে প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবেন। আজকের এই বাংলাদেশে এত সুন্দর ঈদ আয়োজনের জন্য আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাই, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে সকল মানুষ আমাদের এই জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছেন, এই শাহাদাত বরণকারী ভাইদের জান্নাত কামনা করি। আহত ভাইদের আমরা সুচিকিৎসা দিয়ে সুন্দর জীবনযাপনের ব্যবস্থা করে দেব সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
আয়োজিত। তো তার আগে আমি দুটা কথাই বলবো, কানাইপুর দেখে আমি একটা দুটা কথা বলবো এখানে, যে কানাইপুরের মানুষের সাথে কিন্তু আমাদের পরিবারের অন্যরকম একটা সম্পর্ক। হ্যাঁ, ফরিদপুর শহরে তো ধরেন আমার দাদা, আমার বাপ চাচা ই হয়েছে, কিন্তু তারা সবকিছু।